আজকে আমরা যাব নায়রার মামার বাড়ি, তাই ওকে রেডি করালাম এবং আমার বউ ব্যাগ ট্যাগ গুছিয়ে নিল। তারপর ওকে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। যাবার সময় আমার মায়ের মন খারাপ হয়ে গেল, তাই নায়রাকে একটু কোলে নিয়ে নিল। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। প্রচণ্ড রোদ দিচ্ছিল, তাই ওকে একটু ঢাকা ঢাকা দিয়ে নিয়ে গেলাম। পৌঁছে গেলাম, কারণ দশ মিনিটের রাস্তা ছিল, বাইকে আমরা চলে গেলাম। এরপর আমাদের যাবার ছিল পুজো দিতে। প্রচণ্ড রোদ ছিল, তার কারণে নায়রাকে নিয়ে গেলাম না, নায়রাকে রেখে গেলাম ও দিদার কাছে। সোজা ওখান থেকে চলে গেলাম হনুমান মন্দিরের দিকে, কারণ আজকে ছিল রামনবমী, তাই প্রথমে হনুমান মন্দিরে পুজো দিলাম। এরপর আমরা গেলাম শিব মন্দিরের দিকে, কারণ ওইখানেই মেলাটা হয়। তো সকালবেলায় ওখানে পুজো হয়, তারপর সন্ধ্যাবেলায় মেলা হয়, তাই আমরাও পুজো দিতে গেলাম। যেয়ে দেখলাম খুবই ভিড় ছিল সেখানে এবং পুজো হচ্ছিল। তো আমরা পুজো টুজো দিয়ে বাড়ি চলে গেলাম, কারণ আবার আমরা আসবো সন্ধ্যাবেলায়।